আজ কিছুটা হলেও থমথমে পরিবেশ জলপাইগুড়ি দিনবাজারে। দিনবাজার এলাকার ব্যবসায়ীরা আরও বেশি পুলিশি নিরাপত্তার দাবি জানান। বুধবার মাঝরাতে পুলিশকে লক্ষ্য করে দুষ্কৃতীদের গুলি চালানোর ঘটনায় আতঙ্কে দিন যাপন করছেন দিনবাজার এলাকার ব্যবসায়ীরা। উল্লেখ্য, বুধবার মাঝরাতে গোপন সূত্রে খবর পেয়ে জলপাইগুড়ি শহরের দিনবাজারের রামানন্দ দাগা সরণিতে ছুটে যায় কোতোয়ালি থানার সাদা পোশাকের পুলিশের দলের সদস্যরা। দিনবাজার এলাকায় একটি গাড়িতে সন্দেহজনক 4-5 জন দুষ্কৃতীকে দেখেই সন্দেহ হয়েছিল পুলিশের পেট্রোলিং দলের সদস্যদের। পুলিশকে এগিয়ে আসতে দেখেই পুলিশের ওপর 3 রাউন্ড গুলি চালিয়ে গাড়ি ঘুরিয়ে ফেরার হয়ে যায় দুষ্কৃতীদের দলটি। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। জলপাইগুড়ি শহরের মধ্যে পুলিশের ওপর হামলার ঘটনা আগে কোনোদিনও ঘটেনি। তাই বুধবার রাতে ঘটনাকে ঘিরে প্রচণ্ড আতঙ্কের মধ্যে রয়েছেন এলাকার ব্যবসায়ীরা। তারা চান পুলিশের নিরাপত্তা আরও বাড়ানো হোক।
আতঙ্ক তো আছি আমরা, আতঙ্ক তো আছি, এগুলো একটু সমাধানটা দরকার আছে, পুলিশের একটু রাউন্ড দরকার আছে।
মানে আপনার কি এখানে দোকান রয়েছে?
আমাদের দোকান আছে।
দোকান রয়েছে। তো কি মনে হয় যে এত বড় ঘটনা হওয়ার পর আরো হতে পারে বা কিছু?
হওয়ার তো এগুলো তো বলা খুব মুশকিল, যেভাবে চলছে এখন এগুলো হওয়া তো খুব বড় কথা না। কিন্তু আমরা চাই প্রশাসনকে একটু সতর্ক, আমরা নিজেও সতর্ক থাকি।
এখন সতর্ক রয়েছেন?
হ্যাঁ, নিজেও সতর্ক আছি, কিন্তু প্রশাসনকে সতর্ক দরকার না। আমরা এটা চাই কি প্রশাসনকে একটু মানে কি আমাদের উপর একটু ইয়ে পুলিশ পিকেট থাক, আর পুলিশ রাউন্ড দেখ আমাদের এই দিনবাজারটাকে চত্বরে।
এখন কি আরো রাউন্ড চলছে?
রাউন্ড তো বলা হয়েছিল কালকে আমাদের সাথে।
এই দিনবাজার তো জলপাইগুড়ির একটা প্রসিদ্ধ বাজার,
পুরো একদম মানে একদম কর্মস্থল, মানে মেন হচ্ছে প্রাণকেন্দ্র, জলপাইগুড়ির প্রাণকেন্দ্র হচ্ছে দিনবাজার। এমনি আতঙ্কিত হলে তো মুশকিল না, আমাদের শহর আতঙ্ক হবে।
কি নাম দাদা আপনার?
সুরেশ মালাকার।
আতঙ্ক তো সবার মনে আছে। ঘটনাটা তো ছোটো মোটো কিছু ঘটনা হয়নি, এটা অনেক বড় ঘটনা ঘটেছে। কেন পুলিশের উপরে গুলি যেহেতু ফায়ারিং হয়েছে।
তো তারপর কি পুলিশের নিরাপত্তা কি ছিল?
পুলিশ তো কালকে ছিল, অনেকক্ষণ ছিল পুলিশ।
আচ্ছা, মানে এখন আপনারা সকাল সকাল দোকান খুলছেন বা কি মনে করবেন, কি চান আরো?
হ্যাঁ। আর কি চাই, শান্তিভাবে হোক এটাই চাই। আর পুলিশের নিরাপত্তা থাকুক সবসময় দিনবাজারে। এটা দিনবাজারের মেন কেন্দ্র, ব্যবসা কেন্দ্র।
মানে আরো নিরাপত্তা চান?
হ্যাঁ।
কত ব্যবসায়ী রয়েছে এখানে?
হ্যাঁ, এখানে তো সব বড় বড় ব্যবসায়ী রয়েছে।
কত ব্যবসায়ী রয়েছে এখানে? আরো চান?
হ্যাঁ, ভালো মতো পুলিশের নিরাপত্তা থাক এখানে। রাত্রিবেলা যেন সব রাত্রিবেলা পুলিশ কোনো একটা গার্ড থাকুক পুলিশের।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.